দিবি আমাকে?
আচ্ছা দেবনি, কিন্তু তুই আমাকে একটু বিজ্ঞান গাইডটা একটু দিস তো।
আচ্ছা দেবনি।
আরে ঋতু, আমার মনে হয় আর পড়ালেখা হবে না রে। কেন রে, কি হয়েছে? ওই যে হৃদয় ছেলেটা আছে না, অনেক অসভ্য বেয়াদব, ও দেখলেই যেন কেমন লাগে, এমনি একটা।
তুই ঠিকই বলছস, ও তো স্কুলেই আসে না, আর যেদিন স্কুলে আসে সেদিন তো পড়াশোনা বাদ দিয়ে শুধু মেয়েদের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে।
ওরে দেখে না আমার অনেক ভয় লাগতেছে রে এখন।
আচ্ছা তুই টেনশন করিস না, একটু প্রিন্সিপাল ম্যাডামকে কালকে বলবো নি, দেখি কি হয়।
আচ্ছা চল তাহলে চল।
ও সুরি তোর বাড়ি কনা কুন্টি, নাম না করলে যাবার দিম না সেটি, আমরা বগুড়ার সোল মির্চিয়ানা মাতার কাপড় তো। ভাই ভাই
আরে তুই কি মনে করছিস তোকে আমি ভয় পাই? অসভ্য বেয়াদব কি তোর মেয়ে মানুষ দেখলে এরকম করতে মন চায়। আর একদিন তুই যদি আমার সাথে এরকম করছিস, আব্বারে বলে তোর নামে মামলা করে দেবো। সর তো, সর, সর।
Hello hello
Hi hi mamma, C C C C C C, আর থেকে মাইয়া মাইয়ের হাতে থাপ্পড় খাইলা।
এই চুপ! এই কথা তোরা তিনজন ব্যতীত আর কেউ জানি জানতে না পারে।
ঠিক আছে বস।
ওই মামা, ওই মাইয়ার তো দেহি ভালোই দেমাগ।
ওর দেমাগি তো আমি ছুটামু,
চিনছি চিনছি, তুমি যে কি ছুটাইবা না সেটা আমরা ভালো করেই জানি।
যেদিন ছুটামু সেদিন তোরা বুঝবি এই হৃদয় কি জিনিস।
দেখা যাবো, দেখা যাবো, দেখা যাবো।
কিরে মা, কি হয়েছে তোর? মন খারাপ কে?
আব্বা, ওই যে মান্নান তালুকদারের ছেলে আছে না হৃদয়, ও আমার অনেক বিরক্ত করে।
কস কি?
ও আব্বা, আজকে যেদিন আসতে নিছিলাম ও আমার পথ আটকেছিল, এর লেগে ওরে আমি থাপ্পড় মারছি।
হাই মা, ওই মান্নান তালুকদারে যে টাকা পয়সা, আমরা তো গরিব মানুষ রে, এর সামনে দাঁড়াবার পারবো না মা।
আব্বা আপনি কেউ কোথায় ভয় পান? দেশে কেন তো লোক নাই, আমি তো কোথায় ভয় পাই না।
তারপরেও রে মা, মা মরা মেয়ে তুই, একটু তো ভয় হয়। আচ্ছা তুই কিছুদিন স্কুলে যাস না, দেহি আমি কি করবার পারি।
না, আমি বলে করব না।
আমার কত স্বপ্ন, আমি পড়ালেখা করে একজন আইনজীবী হবো। সমাজের মধ্যে হৃদয়ের মতো কীটগুলোকে আমি একদিন শাস্তি দেব।
তোরে কি অত বড় শিক্ষিত বানাইতে পারমু রে মা? আমরা তো গরিব মানুষ রে।
আপা আপনি চিন্তা করেন না তো, আমি আমার টিউশনি করে পড়ালেখা শেষ করে দেব। আচ্ছা আপা বাদ দেন তো, আমি আর আপনি খাওয়া দাওয়া করবেন আইসেন।
আচ্ছা তুই যা, আমি হাতের কাজগুলা সেরে যাইতাছি।
না আপা, আপনার সাথে কি আমি ভাত খাই? আসেন আসেন আপা।
চল যাই।
ও আসমানে পা দিয়ে চলছো কেন, চলতে গিয়ে অত টলছো কেন?
আবল তাবল কথা বলছো কেন?
তুমি লাল পানি খেয়ে আজ হয়েছো মাতাল।
আমি বেতাল মেয়েকে দেব কি দিয়ে সামাল?
এই বেড়া, তোরা থাকতে আমি পড়ে গেলাম কে?
এই মামা একটু বেশি খাইছো,
বেশি খাইছো,
খেলেবার বেশি জোরছে,
কম করে খাইবি ঠিক আছে?
মামা এই দেখ মামা, কত বড় একটা দৈত্য মামা।
দৈত্য?
দেখ মা।
এই বেড়া, ওইটাতে একটা তাল।
এই মামা, আমি তালের রস খামু।
এই বেড়া, তোরা তো তালের রস খাবি, আমি খামু তালের আটি।
এই মামা, ওই তালের রস দিতে না মিটার।
এই মামা, তালের রস দিতে
তালের রস দিতাও না মিটাও না, সত্য মদের।
হৃদয়,
আরে আব্বা,
বিশ্রী গন্ধ, তুই নিশ্চয় মদ খাইছিস?
না আব্বা, আমি মদ খাই নাই, তোমার কসম খাই না।
আমার শুবি না।
আব্বাই মনে হয় মাইন করছে, আমি তো মদ খাই নাই, মদ আমারে।
এক কথা বলবি না। বাবা, তোর মা মারা যাওয়ার পর থেকে তোর গায়ে আমি কোনোদিন হাত দিই নাই। খুব পাড়ার আনিস মেয়ে আমার কাছে নালিশ পাঠায়, তুই নাকি ওর মেয়ের পথ আটকাস, ওর মেয়ের সাথে খারাপ আচরণ করস। আর যদি তোর নামে এগুলো নালিশ শুনতেছি, হাড্ডি মাংস সব আলাদা করে দেবো। যা হাত মুখতে করতে বস, উত্তর পাড়ে একটা সালিশ আছে, সালিশ থেকে আমি আসতেছি। যা হাত মুখতে করতে বস।
তার মানে উত্তর পাড়া মফিস মিয়া আমার নামে রিপোর্ট দিছে, ওর বিটিরে একটা জায়গা আজ লাল পানি খেয়ে আজ হয়েছি মাতা।
এই মিতু, আজ আয়না স্কুলে গেল না কেন রে?
কেন যে আসলো না আমি জানি না তো।
আচ্ছা চল তো ওদের বাড়িতে গিয়ে দেখে আসি ও কি করছে।
আচ্ছা চল।
গুন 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 গান গাহিয়া নীল ভোমরা যায়, গুন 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 গান গাহিয়া নীল ভোমরা যায়।
আরে ওই দেখি কত সুন্দর ময়না। ও ময়না, তুমি কি জানো আমি বড় হয়ে একজন আইনজীবী হব? আরে ময়না, তুমি কথা বলতে পারো না। ময়না কথা কয় না, ময়নার গায়ে গয়না, ময়নার পড়ায়
ময়নার গায়ে গয়না, ময়না কথা কয় না, ময়নার বোন আয়না, ময়নার গায়ে গয়না, ময়না কথা কয় না।
গয়না ময়না কথা কয় ময়নার
ঠিক আছে, ঠিক আছে, ঘোর ঘোর ঘোর।
অন্য রূপের অনেক দেমাগ ছিল, ওর দেমাগ চিরজীবনের মতো মিটাইয়া দিলাম।
ঠিক আছে। ওই ম্যানেজ ওই ম্যানেজ ওই ম্যানেজ। কারো কেউ এত নড়াচড়া করতে না পারে।
তোর কি হয়েছে রে?
মামা মামা, ওই মামা ছাড়ো, আমি কিছু করি না। ওই মামা, ওই মামা, মামা ছাড়ো মামা। মায়না, তোর কি হয়েছে মা? আমার মা।
হ্যালো, এখানে কি হয়েছে রে?
তালুকদার সাহেব দেখেন না, আপনার ছেলে আমার মেয়ের মুখে এসিড মেরে জীবনটা শেষ করে দিছে। তালুকদার সাহেব,
কি রে হৃদয়, ওই তোর আমি কয়বার শাসন করছি, তারপরে তুই শুধরাস নাই। আনিস মিয়া, আপনি দ্রুত আপনার মেয়ের হাসপাতালে নিয়ে যান, ওর চিকিৎসা বাবদ যত খরচ সব আমি দেব, আপনি চিন্তা করেন না।
মা ওরে নিয়ে আসো মা।
স্যার, আমার ছেলেটার একটু ছেড়ে দেওয়া যায় না? ও একটু মাথার বুদ্ধি কম, রক্ত গরম, ও একটু ছেড়ে দিলে ভালো হয়। আর আয়না মেয়েটা আছে না, ওর চিকিৎসা বাবদ যত খরচ সব আমি দেবো।
তালুকদার সাহেব, আপনি হয়তো আইন জানেন না, আর তাছাড়া ওরা যে অপরাধ করছে এর শাস্তি খুব ভয়ানক হবে।
হ্যালো হ্যালো।
বলেন কি স্যার?
হ্যাঁ, অ্যাসিড দমন আইন দু হাজার দুইয়ে বলা আছে যে অ্যাসিড নিক্ষেপে কারোর মৃত্যু হলে অপরাধীর মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা অর্থদণ্ড হবে।
অ্যাসিড নিক্ষেপের ফলে ভুক্তভোগীর শ্রবণ শক্তি সম্পূর্ণ বা আংশিক হ্রাস বা কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিকৃত হলে সে অপরাধীকে মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দেওয়া হবে এবং এক লক্ষ টাকা অর্থদণ্ড।
অ্যাসিড নিক্ষেপের ফলে অন্যান্য অঙ্গহানি এবং আঘাতের জন্য সাত থেকে চোদ্দ বছর সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড দিতে হবে।
অ্যাসিড নিক্ষেপণের ফলে যদি কারো ক্ষতি নাও হয় সেক্ষেত্রে তার তিন থেকে সাত বছর সশ্রম কারাদণ্ড এবং নগদ পঞ্চাশ হাজার টাকা জরিমানা ধরা হবে।
জনসাধারণের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে অ্যাসিড আক্রান্ত ক্ষতিগ্রস্ত ব্যক্তির জন্য জেলা পর্যায়ে কমিটি গঠন করে আইন ও অন্যান্য সহায়তা প্রদানের বিধান রয়েছে।
আসুন আমরা সচেতন হই, আমাদের অভিভাবকরা সন্তানদের প্রতি খেয়াল রাখি যেন তারা বিপদগামী না হয়।
ইভটিজিং একটি সামাজিক ব্যাধি যা যুব সমাজকে ধর্ষণ, নেশাগ্রস্ত হওয়া এবং অ্যাসিড নিক্ষেপের মতো আরও ভয়াবহ অপরাধে জড়াতে সহায়তা করে।
আসুন সবাই একসাথে বলি, ইভটিজিং এর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলি, সমাজকে কলুষিত মুক্ত করি।
প্রতিবাদ গড়ে তুলি, সমাজকে কলুষতা মুক্ত করি।